কেমন আছো আছি না ভাই হ্যাঁ আপনি কেমন আছেন না ভাই আছি ওই আলহামদুলিল্লাহ এই দেশের জন্য এত কিছু করলাম অথচ সেই দেশে আমরা থাকতে পারছিস নি এই মাস্ক পরি চলতি হচ্ছে আসি আপনি তো আমলাই ভালো আসলাম না ভাই এখন বেশি এটা শান্তিতে নাই আমি গো আমার যে একটা নিরাপত্তা আসলে রাইতে তিনটার কালে সেলুনটা বন্ধ করি আমি চোখ বুঝে ঘর ঘর আইতে যাইতাম না ভাই এখন এখন রাত তিনটায় যখন বাইরে এই রাস্তায় মন্ডার ভিতর দরপর দরপর করে আমার সেলুনের আমার কেসি পর্যন্ত আমার লগে রাহা লাগে কেন কেসি কি চুরি হয়ে যাবে এই নাকি আরে না নিরাপত্তা রাইতে নিরাপত্তার অস্ত্র হিসেবে মাজায় আমার রাহা লাগে কিরকম মিদ্যে হামলা করে কি করছেন না আপনি মামু চুপ কর তুগে এই বুকে আগলায় রাইলাম এত মায়া মমতা তোকে ভালোবাসা দিছি কিন্তু কেউ বুঝলো না এই দেশের কেউ আমাকে দাম দেয় না আমনে গো আমলে ভালো আনলাম আমনে গো আমলে আমনে আমার কাছে যে চাঁদা নিতেন কত 100 টাকা ওরা ওরা খালি 100 টাকা না ওরা পাঁচ ছয় জন চুল দাদি মোজ মোগল মগল দা সব কাটাই আমার দিয়ে গামতাই আমার দিয়ে টাকা দেন আরে না ভাই কি রে অভাবে আছি না ভাই না ভাই ভালো কথা 200 টাকা আইবে না ভাই কেন ব্যাথা কি না নাই গতকালই আমার দারে চারজনে চুল কাটাইতে চারজনই হেরা খবর সামল কথা জিজ্ঞেসই যে ওই কম মে ঠায় যায় কোন সময় আয় আমার একটু খবর দিস অসম্ভব ওই গিয়ে তো আপনাদের কথা কইতে পারি না যে ভালোবাসা আমনেরই দেখো না আমরা দুইজনে পাই না নে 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 ভাই ভাই 200 টাকা

ই আর পঞ্চাশটা আবার পঞ্চাশটা কুসের মানে চাউল হয় দুশো টাকা তরকারি হয় না আমি তো ডাই ভাত খাই আমরা খুশি ওরা রা হ্যাঁ রাখ সোজো আমনের কথা দিগে আপনি কম মে থাইন কি আর আমি মরতে গেলে তো বলতাম না ভাই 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 তোর আট্টা ধরি ভাই আমার কাছে একটা টাকাও নাই থাকলি আমি তোর আরো 500 দিতাম ভাই তুই এবারে মত মানে maaf কর আর আমার নামটা কারো কাছে কইছনি ভাই এত কইকে ধরছেন আপনারা ভালোবাসার মানুষ আপনারা এর চাওাও যায় না ঠক প্যাড়ে পাথর বাইন্দি চললি যামু তুমি আর আমাক পয়সা লাগবে না অল্প পাইছি ওই কামু তো ভাই ভালো থাককেন ঠিক আছে ঠিক

ওনারা ছাত্রবাইরা যে বাইলে আন্দোলন গঠিয়ে তুলছে ওনারা না থাকলে যে কী দেশের বিশ্বাস করে না ভাই আমাকে দেখলে আমার মনের মধ্যে দিয়ে চলে আছে কমলেস সবটুকু কমলে কমলেট সামনেগের জন্যে আজ আমরা যে একটা স্বাধীনতা পাইছি হ্যাঁ এটা স্বাধীনতার নিয়ে যে রাস্তায় আডি হ হ এই নিশ্বাস আগে নেতার তামনা কি যে অত্যাচার আমার উপরে আগের আমলে সৈরাচারটা করছে আমার এই যে এই রোম্বা এই রোম্বা এই চুল দাড়ি কালাইয়া গা মতাইয়া তাহা দেয় নাই দাদা না খাইয়াছিলাম তো আমি কথা বলি নাই দাদা আপনি গো কাছে রিকোয়েস্ট আপনারা ক্ষমতা হাতে রাখবেন এই ছাত্ররা জুয়ানরা কোন বুড়ার রাতে ক্ষমতা দেবেন না মনের বলেও ওই যে আমার গ্রামে একটা গান গাইছি বুড়ো মানুষ লইয়া সেই গানটা কইলে এখন পাই টু পাই খাটতে যায় গানটা কি জানেন কি গান দাদা পাতলা পায়খানা এ বুড়িয়া মানুষ মাইনছে উস্তাদ বুড়িয়া মানুষ মাইনছে যাত না বুড়া গাতে ক্ষমতা দেওয়া যাইবে না ওরা বোঝে না আমরা নতুন আমরা দেশ বানাইবে নতুন আপনাদের কাছে আমার একটা আরজি দাদা কি আরজি দাদা আমরা তো জানি না জুলাইতে আমি যে নিজে কত আন্দোলন করছি আমরা দেখেন দাদা না দেই নাই তো জানি না তো কি করছ তুমি আমি দাদা আমি আমি ওই আলির ক্লাবের মরে যেকালে পুলিশ ভরিয়ে গা দাদা ওই সময় সবাই তো পিছে তলিয়ে যায় দরে দাদা খালি আমি বললাম কি তোর যা বলার লগে লগে অন্ধকার হই গেল লাকা দাদা আমি নিজের বিরাট কথা বলছে নাই তাও বলি আমার ছেলুনের দুইটা খুড় আছেলে একটা এই মাথায় একটা এই মাথায় আর কেঁচি ডাল কোথায় বল মাজাই কোথায় বল হাতে আনলে কেঁচি দুই মাথায় দুই খুড় পোচা মুছাই তারাইলে পচা মুছো কথা দাদা এইসব আন্দোলন আমি করছি দাদা দাদা

এবো তুমি আসো কেন তা ববই বব এবো খবর আর কি আর কি খবর এ আর তাা যাইবে না এ কাল পচি গেছে কলঙ্ক লাগি গেছে লেখা খাকা বু কি ওজ কি কলদি টুকরলে আজকে তুমি জানো না এবিদি ওই যে তোর পাঁচ বাড়ি তোর বান্দু ফি ছরলা ওর খবর তো র্যা হোর দিয়ে স্বামী মরি গেছে ওর আবার কি খব স্বামী মরি গেছে হ্যাঁ তো ইচ্ছা খারা বলে ওই যে মা গো দুই বাড়ি পরে যে নদু চহিক আছে না কালিয়া নদু হা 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 নদু চোজা নজু বাই ছরলা নদুর লগে নিহে বইছে আ ছি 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 ও কি খব উ তাদি বল মাথার উপরে আসমান বা কি বললে বু তো কত সুন্দর সুন্দর ঘুরোগারা রয়েছে ফুলের লাল হ্যাঁ গো কি হইবে আরে হয় হ্যাঁ আবার কি হইবে হন কেমন না তোর একটা কথা কই আমার এই কথাগুলো আবার কেউ বুঝি কও তুই তো ভালো করি যে জানো তোর এই পিয়াছি বু এই পিয়াছি কোনোদিন কেউ কথা কেউ লাগায় না ওরে দিদি সম্পর্ক সম্পর্ক এমন একটা জিনিস অয়লি যে ছুপার বুলু ফিম ছুপার বুলু আদান না ও একবার লাগলে আর ছাড়ে না ছি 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 বু এই আই তো কই এনা দিন দেই কি ওই চহি দেয়া ওর বাড়ির সামনে দিয়ে আয় আর যায় আয় আর যায় আর চোখ ছেলে বউ ওর বাড়ির মধ্যে আমি কবে ছিও রইছি জানো ওই ছেড়ি দি আমি যেদিন যাই আইত নাই বইয়ে গান বালছে ওই কাল্লে নদু চহি লইয়া কি গান জানো কি গান কি মায়া লাগাইয়া গেল গো আমায় নদু চহি দারে জাদু জানে জানে গো কোহিনা কাহাইলা চানে তুমি এত খবর পাও কই আ তুমি জানো না এত খবর আমাগো একটা গুরু আছে না ইমোতে কাম করিনি আমরা চি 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 বু কও কি ইমোতে কাজ কর মানে ও কাম না বিদি তাহলে কি আমাগো ইমোতে একটা গুরু আছে ভালো একটা গুরু ওই গ্রুপে হনস নাই গুলছানের বাবিরা আমি থাকে মাইলের গুরু हां ওই গ্রুপে আমি তো ইয়া গেছি আ কও কি বু ওই গ্রুপে কি বিচিত্র ব্যাপার আছে ভিডিও ভাইরাল হইছে ছয়লা বইয়ে গেছে हां কও কি তুমি কি দেখছো হ্যাঁ কি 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 কামونا ওদেহা যায় না হাঁচি আর কাছি দেহা যায় কিন্তু ওদেহা যায় না তোরে আমি ওই গ্রুপের মড মডারেটর বানাই দিতে তুই তো জানো আমার ব্যাপার আমি কি করতে কিডু কই না শুন সরো কামونا তুই থাক আমি তো আরেকবার যাব কামা কেমন আইলে কেমন চললি জল পানিও তো খাইলা না কিছু খাইছবা না এইলে কার পানি আমি আর চুমু না এলাকা গন্ধ গন্ধ হয়ে গেছে এই এই পরিবেশটা একটু দূর হোক এলাকা গেছে নোংরা ইহার মধ্যে খাওয়ন দা আয় ক তুই ক মই মোর লাঙ্গল এবার কল দি ওস্তাদ কিছুই তো বুঝলাম না দল যেই দেই পান আপনি তার পক্ষেই কথা কোন এবার ডান নয় ভালোই চলা যাইবে এখন এই সমাজে আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু আহ হা ফরানদা একটা যুধোয় যায় ওনাকেও দেখ নেবে না ওনরা ইসলামীও দল করে ওনার যে চেহেরা ওনরা পাঁচ শক্ত নামাজ পড়ে হজ করে তাবলিগু করে কি যে সুন্দর লাগে ওনরা হয়তো মুরব্বি হয়ে গেছে বুড়ো হয়ে গেছে কিন্তু ক্ষমতা ওনার গো হাতে দেওয়া উচিত কি বল কথা বল ওনরা হয়তো বুড়ো হয়ে গেছে কিন্তু ওনাকে অভিজ্ঞতা আছে ক্ষমতা সব ওনাকে দেওয়া উচিত আম্নে গো এই যে ছাত্ররা ওরা মোৰে গোনেই নে ওরা মনে আরে কি জানি আমলোক ইছলামী দল ৰা বোলে আন্দোলনী নাই ওৰা সেই দে কয় দুই দিন নিয়া গুৰু আগালা ওৰা বাটেৰে কয় ফেৰাইত যাই ঐবে হা ও চলে ওৰে আল্লাহ করছে দুদু ওই গুৰু আগালা কিন্তু আমাকো ছদ কাল আমাক গাঁও গেৰামে মুৰব্বীৰে গান বনাই দিলে সেই গানটা কৈলো আইজ এক কালে কাডাই কাডাই খাইতে গেছে গানটা কি জানেন না গানটা শুনি না তো তো আইজিক তুই শোনেন আমি তো মিউজিক বাজাম উনা গানের লগে দাদা পাতলা পায়খানা এ গুরু আগারা মাইন্ডসেট মাইন্ডসেট জাত না দাদা পাতলা পায়খানা এ গুরু গারা মাইন্ডসেট জাত না শুনেন

হয় আমিও কয়েকদিন তো দেখতে আছি উনি ঘুষ আর সুদ সারা কথাই কইতে পারে না বয়ান উনি এছাড়া জানেই না হ্যাঁ দুর্নীতিকে আর কোনো ভাব নাই সব পাপ আমা এই হুদুরে আমার মনে হয় যে মসজিদ কমিটি কোন দিয়ে বাদ দিতে হইবে এছাড়া এই হুদুরের আর কিছু কেলে আমি পাই নানান জায়গায় বিচার সালিসি করতে যায় হ্যাঁ ইমাম সাহেব কি বিচার সালিসিতে বিচারপতি হইতে পারে না না এটা হইলে না এটা হইবে নেতা এটা হইবে মসজিদের সভাপতি এটা হইবে এই আমাগো এলাকার সভাপতি হ্যাঁ তুই এই হুতুরে যাই বিচার করতে হ্যাঁ তুই ওই যে ওই গতকালকে তুই ওই তাণ্ডব দেখছো তাণ্ডব সাকিব খানের সিনেমা তাণ্ডব তাণ্ডব বাজার এই তাণ্ডবের মধ্যে দিব সাহেব গেছে হ্যাঁ এটা কোনো কথা ইমএম সাহেবের এখানে যাওয়ার খাটে এই তাণ্ডবের মধ্যে ওখানে কিন্তু সব ওই তুফানের সাকিব খানের তুফানের তুফানের সমস্ত দোষ আর তার বিচার করলে পুরো বিচারটাই বরবাদ গেলে আরে নুরব্বী আপনি তো সাকিব খানের সিনেমা তেমন বাড়ি পারলেন না

এত ইউড়ো রাখা তুইও খাবি নাস্তা করে আইছস সকালে হুম করেছ ভালো করছ এই আলাইকুম ওয়া আলাইকুম সালাম দাদাรา কেমন আছেন ভালো আছি এই তুই চিননে রাখ দাদাগো এই একমাত্র দাদারা ওনাগো একটা দল ব্যাডা এই দল তার আর কোন দল নাই এই দেশে ব্যাডা এই দাদাগো চিননে রাখ ওনাগো দেখলে পরান্ডা বরিয়া যায় ওনরা একটা দল আর কোন দল কিন্তু নাই মাথায় রাই ব্যাপারটা এই হুজুর গো লাগে দেখা হইলে ইসলামিক কোন দল টল করে আর সেই হুজুরের আমনাগো কি মনে হয় জান আমনাগো ইমান আমার নাই হ্যাঁ হুজুর আছে হুজুর খালি মোয়ে আছে মসল্লা মসল্লা ছাড়া ওনরা কিছু দেতারে আর কাজে তখনও কিছু নাই কোন খালি মানারে ওই নসিয়ত করতারবে হেদায়েত হইবে না আমরা অমানুষ ওনরা অমানুষ খালি কি হয়তো আপনার মাথায় টুপি নাই গায়ে পাঞ্জাবি নাই হেতে কি আপনার ইমান চল্লি গেছে ইমান কি টুপিতে আর পাঞ্জাবিতে থায় ইমান থাকে এইখানে কোনখানে দাদা এইখানে এইখানে থাকে ইমান এগুলো খাড়ে না দাদা আপনারা দাদা আপনিও অত নামাজ খান তো আপনাদেরও পড়েন পড়েন না পড়িস দাদা আপনি গোহাতে দেশটা তুলি দিতে চাই দাদা আমনে গোদারে আমরা সেই দেশ নিরাপদ আপনাকে গোদারে দাদা আ দাদা এই আরেকটা আছে না গ্রুপ ছাত্ররা হয় ওরা আমরা গোনে না দাদা ওরা মনে আর এই জুলাই তোরাই আন্দোলন করছে আপনারা বলে কিছুই করেন নাই দাদা অথচ অতছ আমরা দেখছি না দাদারা কি কষ্ট করছে আপনারা আর কি কষ্ট করছেন দাদা আমার কথাই বলি আমি তো আন্দোলনের সময় এই বুক পাইতে দিলাম না আমার বই 16টা লাগবে দাদা এই জামা খুললে ইহনি দেখাইতাম কিন্তু দাদা বুকে যে এক্স এর পরশম অত সিনাইবি না দাদা এই মুহূর্তে ওই ওরা তো কয় ওরা আবার দেশের মানুষকে উৎসাহিত করে আমাগো বদদাম সদ্দম কই হয়তো ওই তো আন্দোলন ছিল ওই যে আরেকটা আগ্নেয়ছও আছে না কোন জায়গা জানি আন্দোলন দেখছিলাম রে দেশপ্রেমিক যোদ্ধা না আমি দুইটা এই নেতা খুর এই নেতা খুরতে রাতে কি রাখসালাম মজাই তো কেছি না এই আতে আতে কত যে সামান দাদা দাদা আমি কিন্তু রবি অভিভাবক মানি বিচার করবেন দাদা আমি সেলুনে বই হাঙ্গা দিন আপনার কথা আমার মই ফেনা উঠতে চাই আপনার কথা কইতে আপনার দাদা কিন্তু ছবিটা আমার সেলুনে আমি টাঙ্গাইতাম কিন্তু টাঙ্গাই না কেন দাদা আপনি তো বাইছি আছেন দাদা দাদা আবার আপনার ছবি যে আপনি নাও থাই না এরপরও টাঙ্গাই হ্যাঁ ও ভুল দাদা কারণ আমি তো মানে রোম্বা কাটিও রোম্বা সোম্বা ইয়ে পরবে ছবির উপর ভালো ওরে ওরে কিন্তু আমার ভাল লাগছে বেড়া আমার জ্বালা

এল ছরলা bate acho ছরলা আরে প্রিয় শিবু ابو কেমন আছো हां আর ভালো তারি কে বু তোমার আবার কি হইছে ভালো থাকব না তো তোর চিন্তায় ভিডি তোর চিন্তা চিন্তায় আমার এই ছরিল দেই হগাই গেছে হগাই গেছে লে হ্যাঁ তো তো মোট ভালো আছে কেবু আমার নিয়ে তোমার তো চিন্তা কি তার চিন্তা হইব না তোর গতকাল ছামি মরলি গেছে তারপরে তো তোর লই চিন্তা দি গেছে যে তোর লই মানে বিভিন্ন কথা বলবে তার ছড়লা কি বাইলে আছে ছামি আল্লাহ আছে না কাম ভরে না ছা কাম না কেল লগে যাই থাই না কেল লগে যাই উঠকে বয় কই মানে এক্স রারি কই বলাইতে তুই যে নিয়া করছ নজর সহি দে রে আমি খুবই খুশি হইছি এখন আমি চিন্তা মুক্ত তুই জানো নজর দেবি এ না হলে তুই তো মানের কথা ঠলায় মর যে দেইছি কেবু আমার নামে আবার খারাপ কথা কইবি কিডা কেডা আবার কইবে বাнду ভি পাতাইছ না তুমি তোমার এই পাচের ফ্লেটারের ওই যে কামো না হ্যাঁ পাচের ফ্লেটারের না হ্যাঁ আবার সুন্দর করে নাম কই কামো না আরে জুতা দিয়ে বিজড়nier কাম আর নাম করে একটা জুতা লবি আতে ওই কামো নাই তো তোর নামে এই লিখবি লিখছি লিখক তুই বলে তুই বলে ছামি থুইয়া তোর ছামি মরার পর তুই বলে মে যাও ও যাও তো এই ব্যাটার লগে লাইন ওই ব্যাটার লগে যাইয়া ওহো কি আবি জবি কয় কিবউ কামো না মানে মেরমিটে কথা কইতে পারলে। ও লুজি বলো তুমি তো ই লম্বার বাল কামনা আমরা চিনি না আমরা আয় গো মাথারি পরতো বাইরে রাত বারোটায় ওঠে দেই ফয়জরে খেলে রথ বলতো ওর বলে তুই স্বামী রয়েছে হ্যাঁ তুই কেমন রাইতে বাইরে পর যে ছামি ওই লেতরা ছামি তিনধারে দুই ধারে তো হের নাই হ্যাঁ একটা ধনুষ্ঠানকার স্বামী ওই আব্দুল্লা আবদুল্লার কথা গো হাঙ্গারিং ভুতের নান খাইচ্ছে আর রাইতে দিয়ে এরম ঘুমায় মরাম ধান ঘুমাইতে অত লাতি মারলে ওঠে না ওই এক গুমের সকাল আটটায় ওঠে আর ওরে দেখলি আমার কেওজন দুপল দুপল ডিয়ার ব্যাটারি দরকার লাগে কি ক ডিয়ার ব্যাটারি ওর কোনো ব্যাটারিই নাই তুমি এত খবর রাখো কেমনে আমরা এখন অনলাইনে ইমতে কাম কাম করি এই কাম করি কি কব তুমি ইমতে কাম করো ওই ইমো না তুই যে ইমো মনে হর্ষ ইমোতে আমার একটা গুরু আছে গুরু গুরুর নাম কি গুলশানের বাবিদা গুল ও হু আমি তো ওই গ্রুপের নামাজও হু সি হেপি পাল জাম তুমি আমার ওই গ্রুপে একটু অ্যাড করে দো হুম ডোকলেই দেখ পাহানে কামনার কত ভিডিও বাইরে লইচ্ছে কি কও কামনার ভিডিও ওই গ্রুপে বো তুমি ওই ভিডিওটা দেখছো কে কে কি সরলা কি কও এ মানের মলমূত্র দেখা যায় তো ওই ভিডিও দেখা যায় না কামনার আমি দেখলে তো জানো আমার কথা আমি কোনো মাতারি গো খারাপ পুজো কই না আমি কোনো খারাপ ভিডিও দেই না আমি বাবু আমি একটা অন্য জাতের মাতারি আমার কি কোনদিন খারাপ জানছো না বু তুমি তো খারাপ জানি না ভালোই জানি এড দিয়ে দেবো আমারে আমরা এই সবাই প্রতি রাত্রে একটা স্বপ্ন দেখতেছি আমরা দেখতেছি আমরা মরা ভাই কাঁচা গোস্তাবাই ওই পাগল হয়ে গেছে এর কারণটা কি ঠিকই তো আছে তোমরা যারা আছো তারা সারাদিন এলাকায় সমালোচনা করো গিবত করো মহান আল্লাপাক কি বলেছেন জানো যে গিবত করে সে যেন নিজের মরা ভাইয়ের খায় তাইলে আমরা এই সমস্যা থেকে পরিত্রাণ কিভাবে পাবো হুজুর আপনারা তওবা করেন হে আল্লাহ হে আল্লাহ আমরা তওবা করতেছি আমরা তওবা করতেছি আপনার কাছে ক্ষমা চাচ্ছি আমরা আপনার কাছে ক্ষমা চাচ্ছি আমাদের জবানকে আমাদের জবানকে গীবত শিকার থেকে গিবত শিকার থেকে হেফাজত করুন হেফাজত করুন আমিন